আমি নষ্ট করেছি সময়, নিজের স্বপ্নকে করেছি উপহাস, নিজেকে করতাম অবহেলা। সময়, যার পায়ে নেই কোনো জুতা, যার কাঁধে নেই কোনো বোঝা, তবুও সে চলে সবার আগে আগে। আমি নষ্ট করেছি সময়, ভাবতাম সামনে অনেক সময় পড়ে আছে, কিন্তু এখন সময় যেন আমাকে ধীরে ধীরে গ্রাস করছে। একটা সময় ছিল যখন আমি ভাবতাম আগামীকাল করব, ভবিষ্যতের দিকে চেয়ে ফেলে রাখতাম আজকের জরুরি কোনো কাজ। কখনো নিজের স্বপ্নকে করতাম উপহাস, নিজেকে করতাম অবহেলা। কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না, সে চলতেই থাকে আপন গতিতে। এখন আমি ছুটছি সময়ের পিছনে, যার পায়ে নেই কোনো জুতা, যার কাঁধে নেই কোনো বোঝা, তবুও সে চলে যাচ্ছে আমার আগে আগে। আসলে সময়কে নষ্ট করার নাম জীবন নয়, জীবন হলো সময়কে পুরোপুরিভাবে কাজে লাগানোর একটা আর্ট। আজ যদি তুমি না জাগো, তাহলে কাল সময় তোমার দিকে ফিরে তাকাবে না। তখন চোখ খুলে দেখবে সময় বহুদূর চলে গেছে, তাকে আর ফিরিয়ে আনা সম্ভব নয়। তাই তোমার চলমান জীবনকে একটিবার থামিয়ে নিজেকে জিজ্ঞাসা করো, আমি আসলে কি করতেছি, আমার কি করা উচিত ছিল। বুদ্ধিমান তো সেই যে জানে কখন কিভাবে আমার সিদ্ধান্ত নিতে হবে। আমরা প্রতিটি মানুষ চাইলে নিজের জীবনকে সুন্দর করে সাজাতে পারি। তোমার জীবন সুন্দর হোক এই কামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরের কোনো এক ভিডিওতে দেখা হবে। চলে যাওয়ার আগে তোমার এই যাত্রা যেন মাঝপথে থেমে না থাকে, সে গল্প যেন আমরাও জানতে পারি। তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং আমাদেরকে পাশে রাখো।